আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্না ঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে বুটের ডাল দিয়ে গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। তো এই তো প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এটাকেও হালকা একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি কষানোর জন্য মশলাগুলো দিয়ে দিব। তো এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তিন চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, দেড় চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়েছি, দারচিনি এলাচি দিয়েছি, আমি ক্লিপটা নিতে হয়তো বা ভুলে গিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি দুই তিনবারের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব পানি দিয়ে দিয়ে। তো এই তো তেলটা যখন ভেসে উঠেছে তখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব, আগে থেকে ক্লিন করে রেখেছিলাম। এবার পাঁচ মিনিটের মতো একটু গরুর মাংসটাকে কষিয়ে রান্না করব। তো এই তো কষানো হয়ে গেছে আমার, এবার বুটের ডালগুলো দিয়ে দিব। তোমরা চাইলে গরুর মাংসটাকে পুরোটা কুক করে বুটের ডালটাকে সিদ্ধ করে পরেও দিতে পারো, কিন্তু আমি একবারেই দিয়ে দিই, দুইটা একসাথে হয়ে যায়। তো এটাকেও আমি দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নিব। আমি প্রায় তিনবারের মতো একটু একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এতে এবার আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। আর রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ।